প্রিয় ভাই বোনের, আজকে কিন্তু ঢাকা প্রেস ক্লাবের দ্বিবার্ষিকী নির্বাচন 2026-27 দেখতে পাচ্ছেন। সেই নির্বাচন কিন্তু সুষ্ঠুভাবে হচ্ছে। রয়েছে নির্বাচন কমিশনের কর্মকর্তা যারা রয়েছে, দেখে নিন। আমার একটু বাইতুল মোকাররম একটু কাজ আছে ভাই।
ঠিক আছে।
ঢাকা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনের ভোট দিয়ে আমরা আসলাম। এগুলো সাংগঠনিক সম্পাদক পদে দেখতে পাচ্ছেন জনাব এম এইচ মাহফুজ ভাইকে দেখতে পাচ্ছেন। যুগ্ম সাধারণ সম্পাদক পদপ্রার্থী নজরুল ইসলাম খান ভাইকে দেখতে পাচ্ছেন। বিশিষ্ট সমাজসেবক ও সহসভাপতি পদে রয়েছে মিসেস আফসানা রহমান। আমাদের বাচ্চু ভাইকে দেখতে পাচ্ছেন, মোহাম্মদ মুসলিম উদ্দিন বাচ্চু, সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ভাই কিন্তু একাধিকবার ঢাকা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে রয়েছে। একটু ক্লোজ দেখাও ভাইকে। ছবিটা যেদিক থেকে লাইট আসে ওদিকে যাও। তোমরা ক্যামেরা চালাও এখন যদি এগুলা না বুঝো। মুসলিম হোসেন বাচ্চু ভাইকে দেখতে পাবেন সাধারণ সম্পাদক পদে। দেখতে পাবেন ঢাকা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন 2026-27-এর নির্বাহী সদস্য পদপ্রার্থী দেখতে পাচ্ছেন শরীফুল ইসলাম ভাইকে। এখন এদিক থেকে নিয়ে যাওয়া আমরা। তো এই নির্বাচনের ভোট গ্রহণ শেষে 4টার পর কিন্তু সেই ভোট গণনা হবে। আর সেই ভোট গণনায় যারা বিজয়ী হবে সেই বিজয়ী প্রার্থীদেরকে আমরা আপনাদের দেখাবো। আমরা কিছুক্ষণ সময়ের জন্য ঢাকাতে কিছু কেনাকাটা করার জন্য আমরা যাব, বসুন্ধরা মার্কেটে আমরা যাব। কিছু আমাদের পেশাগত কিছু ডিভাইস প্রয়োজন, সেই ডিভাইস যেটা অনেক সময় আমাদের টাঙ্গাইলে আমরা না পাওয়ার কারণে ঢাকা থেকে সংগ্রহ করব। দেশ এবং বিদেশ থেকে যারা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, সারা বাংলাদেশের যে কোনো অপরাধ, যে কোনো মানবাধিকার লঙ্ঘিত কাজ এবং যে কোনো ধরনের উন্নয়নমূলক বিষয় আমরা তুলে ধরতে চাই। একজনকে দেখে একজন হাজার লক্ষ অপরাধী ভালো হবে, একজনের মানবতার কাজ দেখে লক্ষ মানুষ সেই অসহায় মানুষদের পিছে দাঁড়াবে, এটাই কিন্তু আমাদের উদ্দেশ্য।
ঢাকা প্রেসক্লাবের দ্বিবার্ষিকী নির্বাচন 26 2027।
ধন্যবাদ সবাইকে। এটা নিচ্ছ, ব্যানারটা নিচ্ছ সুন্দর করে। আমরা আচ্ছা, আমি তো এটা একটা অপরাধ প্রকাশ চ্যানেল একটা, হ্যাঁ, গোপনীয়তা রক্ষা, গোপনীয়তা রক্ষা করুন। ওদিকে যাও। রিফাত, একটু ছবি নিও। রিফাত, এই রিফাত, একটু ছবি নাও ব্যানার সহ। ঢাকা প্রেস ক্লাবের দ্বিবার্ষিক 2026-27-এর নির্বাচনে কিন্তু দেখতে পাচ্ছেন সহসভাপতি প্রার্থী কাজী মোহাম্মদ আলাউদ্দিন ভাইকে দেখতে পাচ্ছেন। নুরুন নাহার রীতা আপাকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অর্থ সম্পাদক পদে নজরুল ইসলাম।
The next left.
Left, বামে। বামে, বামে, বামে। যাও, ঢুকে দাও।
পিছনে গাড়ি আছে যে।
In 600 meters, merge onto Panthapath Tejgaon Road.
হ্যাঁ, ঠিক আছে।
Zara Babi 2.
Rifat একজন স্টুডেন্ট, যিনি আইএলটিএস করতেছে, ইউরোপ কান্ট্রির কোনো এক দেশে চলে যাবে,
গাড়ি চালাইতেছি, একটু পরে কল দেই।
নিজের গাড়ি ড্রাইভ করছে। অপরাধ প্রকাশ টিমের একজন স্টাফ। আমার অপরাধ প্রকাশ টিমে যারা রয়েছে আসলে এক একজন এক এক দিকে এক্সপার্ট। আমার অনেক রয়েছে, এরা আসলে অল স্কয়ার, সব দিকেই তারা এক্সপার্ট। আলহামদুলিল্লাহ, আমি এদের নিয়ে অনেক শৌখিনতার সাথে এবং আন্তরিকতার সাথে আমার অক্লান্ত পরিশ্রম, সেটি আমার ধরে নেই শান্তির প্রতীক। আমার টিমের যারা রয়েছে ওরা আমাকে অনেক ভালোবাসে, যাদের ভালোবাসায় আমার কোনো সময় নিজেকে মানে ক্লান্তি হলেও আমি সেই ক্লান্তি বোধ করি না।
In 200 meters, Bir Uttam Kazi Nuruzzaman Road, Panthapath.
একটু ভালো।
সুপ্রিয় ভাই বোনেরা, অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, আমরা ঢাকা প্রেস ক্লাবের ভোট দিয়ে আমরা একটু ঢাকা শহরে কিছু আমাদের এই পেশাগত কাজের ব্যবহৃত কিছু ডিভাইস রয়েছে, সেগুলো আমরা একটু খুঁজতে যাব। তো পরবর্তীতে ঢাকা প্রেস ক্লাবের নির্বাচনে যারা জয়লাভ করবে, আমরা সেই বিষয়টিও সেই প্রার্থীদেরকে আমরা পরবর্তীতে দেখাবো। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশের যে কোনো জায়গার অপরাধ তুলে ধরতে আমরা প্রস্তুত। বাইরের প্রায় 20 থেকে 25টি দেশের প্রবাসী ভাই বোনেরা অপরাধ প্রকাশ চ্যানেল দেখেন, তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে আমরা মাঠে আন্তরিকতার সাথে কাজ করে থাকি। সবাইকে ধন্যবাদ। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলা রয়েছে। যদি কেউ ফোন করতে চান, ফোন করুন 01781289261। আমরা কিন্তু সেই মেট্রো রেলের যে রাস্তাটি, সেই মেট্রো রেল যাওয়ার যে রাস্তা, আমরা তার নিচ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। BSM Bangladesh social media.
ধন্যবাদ।